আজকে সারাদিন বাইরে ছিলাম, খাবার দাবার কিছুই খাওয়া হয় নাই। বাইরে হালকা পাতলা খাবার, সেটা থেকে আর পেট ভরে বলেন? আর আমি তো ভাত ছাড়া চলতে পারি না, বাঙালি মানে মাছে ভাতে বাঙালি। তো তাড়াতাড়ি করে বাসায় আসলাম, বাসায় এসে ভাত বসিয়ে দিলাম। আর রান্না করব হচ্ছে শর্টকাট একটা তরকারি রান্না করব, কারণ কোনো রকম রান্না করেই খাবো। তো কই মাছ ভুনা করব আজকে, এগুলো দেশি কই মাছ। তো ওগুলা আজকে আমি রান্না করব, রান্না করে পেট ভরে খাবো ইনশাল্লাহ। কারণ এত খিদে পেয়েছে, আমার মনে হয় না এত খিদে আমার সহজে কোনো দিন পেয়েছে, এত খিদা ছিল। তো আজকে এই আমার এই খিদা প্লাস এই রান্নাবান্না সব কিছু চিন্তা করতে গিয়ে আমার মাঝে মাঝে কিছু স্মৃতি কথা মনে পড়ে। যেমন একদিনের কাহিনী বলি, বিয়ের পরে যখন নতুন নতুন শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, হ্যাঁ, আমার এই কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে না, অনেকের পছন্দ হবে না, কিন্তু ভুক্তভোগী আমি, সেটা অনেকেই জানে না। তো যখন আমি কারো কাছে বলতে চাই, স্বাভাবিকভাবে সেটা অনেকের কাছে খারাপ লাগবে, সেটা আবার অনেকেই বলবে ধুর, এগুলো তো হতেই পারে। কিন্তু যার সাথে হয় সে কি, সে ছাড়া কেউ অন্য কেউ আসলে আসলে এগুলো বুঝতে পারবে না। তো নতুন নতুন বউ স্বাভাবিকভাবেই শ্বশুরবাড়িতে সব কিছুই হাসি মুখে মেনে নিতে হয় বেশিরভাগ ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে হয়তো বা না। তো আমি আমার শাশুড়ির সাথে বাজার করতে গিয়েছিলাম। বাজার করতে গিয়ে এত এত বাজার আমার শাশুড়ি করেছিল, আর আমার দু হাত ভর্তি বাজার। সেই বাজারগুলো সে সারা বাজার উনি ঘুরে ঘুরে বাজার করছিল, আর পুরো ব্যাগ ভর্তি, হাত হাত ভর্তি বাজারের ব্যাগগুলো আমার কাছে মনে হচ্ছে আমার হাত ছিঁড়ে যাচ্ছে এই অবস্থা। তারপরে আমার শ্বশুর বাসা ছিল তিনতলায়, সে তিনতলা পর্যন্ত ব্যাগগুলো টেনে নিয়ে আসা। এত খিদা লাগছিল, মনে হচ্ছিল যে আমি এখনই আমার বাপের বাড়িতে গিয়ে দুইটা ভাত খেয়ে আসি। এই জন্যই বললাম বাপের বাড়িতে গিয়ে দুইটা ভাত খেয়ে আসি, কারণ এত টায়ার্ড হয়ে বাজার থেকে আসলাম। আসার পরে একটু সোফার মধ্যে যখনই ফ্যানটা ছেড়ে বসবো, তখনই আমার শাশুড়ি বলল যে মাছগুলো এখনই কেটে নিতে, কারণ মাছগুলো হচ্ছে পচে যাবে। তাজা তাজা অবস্থায় মাছগুলো কেটে নিতাম। তখন আমার মনে আছে আমি আমার গায়ে থেকে বোরকাটা পর্যন্ত খুলি নাই। আসলে মানুষ অনেকেই তো অনেক কথা বলে, অনেকের কাছে জিনিসগুলো শুনলে এখন অনেকে আমাকে অনেক কিছুই বলবে, কিন্তু আসলে ভুক্তভোগী আমি। আর এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলো না কেউই জানতো না, শুধু আমি আর আমার শাশুড়ি জানতো। এই দুজনের মধ্যে যা হওয়ার হতো, কেউ জানতো না, যার কারণে অনেকের কাছে এগুলো বিশ্বাসযোগ্য না। কিন্তু এই সময়গুলো ফেস করেছি, অনেক মেয়ে হয়তো ফেস করে। সে বোরকাটাও খুলতে পারিনি, বোরকাটা খুলে একটু ফ্যানের নিচে শরীরটা ঠান্ডা করবো সেটাও পারিনি। তাড়াতাড়ি করে আবার রান্নাঘরে গিয়ে মাছগুলো কাটতে হলো, আবার রান্না বসাতে হলো। আসলে আমরা পরিবারের মানুষ ছিলাম তিনজন, তারপরেও সেই রকম হই হুলস্থুল। আলহামদুলিল্লাহ এখন নিজে রান্না করছি, কম বেশ হলেও নিজে পেট ভরে খাচ্ছি। তো আসলে সব কিছুই ধৈর্য, তখন হয়তো বা সব কিছু মুখ বুজে সহ্য করেছিলাম। আর আল্লাহর রহমতে ভালো একজন লাইফ পার্টনার পেয়েছি। তো প্রত্যেকটা মেয়ের জীবনটি আসলে এমন, দুই একজন হয়তো বা সোনার চামচ মুখে নিয়ে বড় হয়।